এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত। এই মুহূর্তের অনুষ্ঠান রাত 12টার আবরণের অনুষ্ঠান রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। এই সময়টা আপনাদের সব থেকে প্রিয় সময় বলে মনে হয়। কেন বলুন তো? কারণ এই সময়টা সারাদিনের ক্লান্তি, সারাদিনের ব্যস্ততা সবটা সেরে একটু নিশ্চিন্তে বসা। আর এই নিশ্চিন্তে বসে যদি এত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখি, সেটা হতেই পারে টয়েজ আইটেম বা হতে পারে আপনার পছন্দের শাড়িটা। আপনি তো জানেন না যে আজকে কি দেখাবো, কিন্তু আপনাদের জন্য আজকে একটু অন্যরকম শাড়ি নিয়ে এসেছি। অন্যরকমই বটে, কারণ যেটা বাংলার গৌরব ঐতিহ্যের কথা বলে সেই শাড়ি রয়েছে। তবে তার আগে অরেঞ্জেস ছোট্ট সোনা আমার হাতে তো অলরেডি দেখেই ফেলেছেন, খুব সুন্দর একটা কিউট ডগ। চলুন অরেঞ্জেসের কালেকশন নাম্বার 1, 1 নম্বর। কি সুন্দর দেখুন, এটা হ্যাং করে রাখার জন্য একটা নটও কিন্তু দেওয়া রয়েছে। 1 নম্বর 490, 490। ডগ দেখছি আমরা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের উপরে। এবার আসা যাক নাম্বার 2।
2 নম্বর। 2 নম্বরে কিন্তু আমিও আছি।
তুমি দেখাও।
নাম্বার 2, 2 নম্বর।
কিউট ডল।
বাহ,
কি মন খারাপ, আমি বোঝার চেষ্টা করছি। না না, তোমাদের কাছে পৌঁছলেও মন ভালো হয়ে যাবে। 2 নম্বর 320, 320 টাকা মাত্র দাম।
মাত্র। চলে যাব 3 নম্বর, নাম্বার 3। এটাও বেশ সুন্দর নাম্বার 3।
কিউট মিকি, এটা কিউট মিকি। আর কোথায় যেন সেদিনকে দেখছিলাম একটা পেট্রোল পাম্পে বোধহয় এরকম এরকম করে ডাকছিল, তাই না? ওই মিকিটাই চলে এসছে তোমাদের কাছে মাত্র 280।
একদম।
3 নম্বর।
চলে যাব 4 নম্বর।
4 নম্বর,
বাহ, 4 নম্বরটা বেশ সুন্দর।
ও বাবা এটা আবার গুটি রক, দেখে দেখে নি। এই যে এটা 4 নম্বর 699। নাম্বার 5, 5 নম্বরে বাবা তো টাইগার।
5 নম্বর একদম রয়্যাল Bengali টাইগার।
থাক, এর সাথে বেশি দরকার নেই, থাক এর মতন করেই শুধু তোমাদের কাছে পৌঁছে যাবে, হোম ডেলিভারি পাবে, কিন্তু যোগাযোগ করতে হবে।
একদম।
250, এটা 250, 5 নম্বর।
এতক্ষণ অরেঞ্জেসের সাথে সুন্দর সময়টা কাটিয়ে ফেললাম। এই তো মনে হচ্ছে শুরু করেছি। 8100724076 থাকছে আপনাদের জন্য বুকিং নাম্বার। আপনি সরাসরি কথা বলে বুকিং করবেন, কিন্তু এখন নয়, আগামীকাল 10টার পর থেকে। এখন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ। আর আমি যে নাম্বারটা অরেঞ্জেসের বলে থাকি সেটা হোয়াটসঅ্যাপ নাম্বারই। এবার কিন্তু আবরণের পালা, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিয়ে। আমি শুরুতেই বলছিলাম আজকে আপনাদেরকে বাংলার গৌরবের ঐতিহ্যের শাড়ি দেখাবো, যে শাড়ি কোনোদিন পুরনো হবার না। আজকে তাঁত নিয়ে রয়েছি, আর তাঁত মানেই বিয়ের কেনাকাটায় আমাদের তাঁতের গুরুত্ব বা মাহাত্ম্য অনেকটা বেশি। যতই অন্যান্য ধরনের অনেক কালেকশন আমরা দেখে থাকি না কেন, তাঁত কিন্তু আমাদের প্রয়োজন পড়বেই পড়বে।
সকলের দরকার।
1 নম্বর শাড়ি, এতে ব্লাউজ পিস থাকে না, আপনারা জানেন।
বাহ, না
লাল হলুদের ওপর তাঁত, 1050, 1050, 1 নম্বর।
50।
আচ্ছা, পাড়টা দেখছেন একদম সুন্দর সরুভাবে পাড়টা বসানো মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু বসানো না, মানে ইয়েতেই যাচ্ছে আপনার পুরো। আর সাথে টেম্পলস, দুদিকেই টেম্পলস, অল ওভার ছোট চেক্স। এই যে গুড়ি রানের স্টিচটা দেখছেন, এটা হাতের, আর এটা তো একদম আপনার মেশিনে যেমন বুননের সময়। এটা খুব সুন্দর একটা মিষ্টি কাঁচি হলুদের সাথে পিচ পিঙ্ক টোনটা এসছে পারে। 1 নম্বর 1050।
চলে যাব 2 নম্বর শাড়িতে, নাম্বার 2
আর রাত 12টা মানেই একদম রিজনেবল প্রাইসে থাকি আমরা, তাই আপনারা পেয়ে যাচ্ছেন একেবারেই রিজনেবল প্রাইসে।
ফ্যাশনেবল কালেকশন।
নাম্বার 2, 2 নম্বর,
2 নম্বর একদম নিউ কালেকশন।
1050, 1050, অল ওভার চেক্সের সাথেই পাড়টা থাকছে খুব সুন্দর একটা পার্পল কালারে, পার্পল উইথ রেড,
বাহ বাহ, 2 নম্বর শাড়ি।
1050, নাম্বার 2, 3 নম্বর, আবারও 1050।
চলে এলাম 3 নম্বর।
ভীষণ সুন্দর,
দারুণ শাড়িগুলো। এই শাড়িগুলো কিরম বলুন তো, অনেকটা সেই আপনারা পরেন না যে অমরাবতী তাঁত কটন, ঠিক সেরকম কিন্তু এর পাড়গুলো।
মানে এই কালারটা তো ভালো লাগছে, একটু শ্যাওলা গ্রিনের সাথে ব্ল্যাক আঁচল, আর পাড়ের কালারটা তো ভীষণ সুন্দর একটা ধানি গ্রিন, ধানি গ্রিনের ওপরে দেখুন একটা সিলভারের ওপর কাজ উইথ টেম্পলস, আর এই যে ব্ল্যাকের ওপরে এই গ্রিনের ওপরে যত অল ওভার মানে চেক্সটা থাকছে, ভীষণ সুন্দর।
বাহ বাহ, দারুণ লাগছে। বাহ,
1050, এটা 1050-এই থাকছে মাত্র, সত্যিই তাই, অনলি।
মাত্র।
3 নম্বর,
চলে এলাম 4 নম্বর, নাম্বার 4। প্রত্যেকটা কিন্তু পাড়ের ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকছে, সেটা কিন্তু নোটিশ করবেন আপনারা।
এটা তুতে রানীর ওপরে
একদম
থাকছে শাড়ি, আঁচলটা থাকছে এরম স্ট্রাইপের উপর প্যানেল করে করে,
বাহ, এগুলো নতুন বৌমাকে দিন বিয়ের পর পরবে, দারুণ লাগবে। এক্ষেত্রে দাম থাকছে মাত্র 1050।
মানে ভাত কাপড়ের রিচুয়ালের শাড়ি হতে পারে, সিঁদুর দানের শাড়ি হতে পারে, এখন তো সব নতুন বস্ত্র দরকার পড়ে, তো এরকম কালারফুল একটু ব্রাইট কালারের উপর দেখে নিন।
হ্যাঁ একদম, মানে ABORON কিন্তু সকলের জন্য, প্রত্যেকের জন্য, যারা ভাবছেন এই বাজেটে কেনাকাটা করবেন। 4, হ্যাঁ
1050, 5 নম্বর, আবারও 1050, সেম কাজের ওপরই দেখাচ্ছি এটা।
নাম্বার 5, একদম না এদিকটা
আচ্ছা এক মিনিট,
আরেকটা যাবে, হ্যাঁ
1050-এর ওপর অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে আজকের এ পর্বে।
মাত্র 1050,
এটা রানীর সাথে নীল, 1050, 5 নম্বর শাড়ি।
1050।
এখন প্লিজ কেউ ফোন করবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে রাখুন। WhatsApp number 9051217795, only WhatsApp. আগামীকাল 10টার পর থেকে ফোন করে কথা বলে আপনারা বুকিংটা কনফার্ম করুন। আরেকটা শাড়ি দেখাই চলুন, এটাও দেখাচ্ছি সবুজের ওপরে, সবুজের সাথে দেখাচ্ছি, সবুজের সাথে বেবি পিঙ্ক,
বাহ, নাম্বার 6, 6 নম্বর শাড়ি।
অল ওভার চেক্সের সাথে তো একটা স্মার্ট লুক আর কালার এক একটা, মানে এ বলে আমাকে দেখ, ও বলে আমায় দেখ।
বাহ,
6 নম্বর শাড়িরা নিজেদের ভিতরেই কথা বলছে, তো আপনারা এবার নিজেদের ভিতরে মনকে স্থির করে বুকিং করে ফেলুন।
6 নম্বর।
1050, 6 নম্বর।
6-এর পরে চলে যাব 7 নম্বর।
7 নম্বর।
এটাতে কিন্তু একটু যারা সিনিয়র দিদি আছেন তারা কিন্তু খুব সুন্দর করে ফ্যাশন করতে পারবেন।
বা ধরো কি বলতো সুমন্ত, যারা লালটা অ্যাভয়েড করেন বা স্পেশালি আমি দেখেছি গ্রে ব্ল্যাকের ওপর কম্বিনেশনটাই তারা পছন্দ করেন, তাদের জন্য তো আমি বলবো ভীষণ সুন্দর, কারণ দুদিকেই দেখুন একইভাবে পার এবং টেম্পলস অল ওভার চেক্স থাকছে, খুব স্মার্ট কম্বিনেশন।
একদম একদম তাদের জন্য।
এগুলো কিন্তু অফিসেও আমি বলবো একদম ডেলি পারপাস, সুন্দর প্লিট করে তাঁতের শাড়ি পরে যেতে হবে কোনো একটা বিশেষ দিনে, এরকম শাড়ি আপনারা অবশ্যই পরুন। 7 নম্বর, এটা 1050। এগুলো কিন্তু আমরা কালার অপশান দেখাচ্ছি আপনাদেরকে একই কাজের ওপরে। আরও একটা নাম্বার 8, 8 নম্বর, আঁচল পার বডি পোর্শন আপনারা দেখেই নিয়েছেন অলরেডি।
8 নম্বর
এবার আমরা কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি।
কালার অপশন।
সুন্দর নীলটা তুতে, ডার্ক তুতের সাথে রয়্যাল ব্লু, প্রাইস থাকছে 1050, নাম্বার 8, 8 নম্বর শাড়ি 1050,
বাহ, মাত্র, মানে আমরা কিন্তু এখনো পর্যন্ত 1050-এই আছি।
নাম্বার 8,
50।
1050, 1050। 9 নম্বর, নাম্বার 9, রামা গ্রিনের সাথে বেবি পিঙ্ক,
বাহ, এটারও পাটটা খুব সুন্দর।
রামা গ্রিনের সাথে এইটাই।
পিঙ্ক, হ্যাঁ
চলুন আঁচলে আসবো আমরা।
একদম নিউ কালেকশনের শাড়ি,
আঁচল, স্ট্রাইপের উপরেই। স্পেশালি কিন্তু এই শাড়ির আমার একদমই একদম ঠিক বলছো, অমরাবতী গ্যাস কটন, যেটা মার্সারাইজ কটন আমরা বলতে কি, তার পাড়ের ডিজাইনটা মনে হচ্ছে হুবহু এই শাড়িতেও পাবো।
9 নম্বর। একদম এই শাড়ি মূলত পাড়গুলো খুব সুন্দর, এক কথায় মানে দারুণ দারুণ পাড়
এক কথায় পাড় ভীষণ সুন্দর, অল ওভার ছোট্ট চেক্স।
একদম। পাড়ের দিকটা আমরা আসি
9 নম্বর 1050, 1050, নাম্বার 9, অল ওভার চেক্স থাকছে শাড়ির।
10।
9 নম্বর, এগুলো কিন্তু ব্লাউজ পিস নেই।
চলে যাবো 10 নম্বর শাড়িতে, নাম্বার 10।
হ্যাঁ, সলিডের উপর আপনি ব্লাউজ ABORON থেকে কালেক্ট করতে চাইলে নিতে পারেন, 400 450 এই রেঞ্জটা থাকছে।
বাহ, 50, একদম
তাছাড়া আমার তো মনে হয় এই শাড়ির সাথে একটু কটন বেস ব্লাউজই বেশি ভালো লাগবে, তাদের সাথে স্পেশালি ভালো লাগে।
দারুণ লাগবে।
স্লিভলেসের উপর যারা পছন্দ করেন পরতে তাদের জন্য খুব সুন্দর কালেকশন রয়েছে। এটা দেখে নিন, এটা কিন্তু সুন্দর, এটা লাল কালোর উপরে রয়েছে, পাড়টা খুবই সুন্দর, স্পেশালি পাড় প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমি একটু দেখিয়ে দিই, দাও।
এই শাড়ির পাড়ে কিন্তু কথা বলছে। নাম্বার 10, 10 নম্বর শাড়ি।
এই শাড়ির অল ওভার চেক্সটা তো থাকছে, সাথে পাড় এখানে এই শাড়িটার ভীষণ সুন্দর। এই প্রত্যেকটা শাড়ি, এটা নাম্বার 10, 10 নম্বর, 1050, 1050-এ আপনি পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইস।
বাহ,
মোটামুটি 1 থেকে 10, 10টা শাড়ি প্রথম আমরা দেখিয়ে ফেললাম। প্রচুর কালার অপশান, অ্যাটলিস্ট দু থেকে তিনটে হাতে অপশান রেখে যেহেতু আপনাদের বুকিং করার কথা বলি, তাই একটু তো কালার অপশান আপনাদের জন্য রাখতেই হচ্ছে। যারা প্রতিষ্ঠান আসছেন তারা চলে আসুন, প্রত্যেক দিনই প্রতিষ্ঠান খোলা থাকবে সোম থেকে রবি, সপ্তাহে 7 দিন, সকাল 10টা থেকে রাত্রি 9টা, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক ডায়াগোনাল ডিরেকশন ABORON। আর পাশে রয়েছে অরেঞ্জের ছোট্ট সোনার শপিং মল, কেনাকাটা, ফ্যাশনেবল কিডসওয়্যারের মেগা শোরুম। অরেঞ্জেস নিয়ে শুরু করেছিলাম, এখন আবরণে রয়েছি। এরপর কি দেখাচ্ছ সুমনদা, তুমিই বলো।
নাম্বার 11, 11 নম্বর শাড়িতে যাব, কিন্তু তার আগে যেহেতু রাত 12টার অনুষ্ঠান, আপনারা প্রত্যেকে জানেন এখন কিন্তু নো ফোনস। এখন ঠিক যেভাবে দিদি আমি দেখাচ্ছি শাড়ি, ঠিক সেভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যারা ভাবছেন প্রতিষ্ঠান এসে কেনাকাটা করবেন, চলে আসুন। প্রতিষ্ঠান কিন্তু রোজ খোলা থাকে আপনাদের জন্য একই টাইমিং, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর যারা এসে কেনাকাটা করতে পারছেন না, কি রয়েছে আপনাদের জন্য? রয়েছে আপনাদের জন্য COD facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে কিন্তু একটা আবরণের সমস্ত প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন উইথ হোম ডেলিভারি চার্জ, করিয়ে নিলে কোরিয়ার চার্জেস। আর যেরকম যেরকম শাড়ি দেখছে, শাড়ি ব্যতি রেখে কিন্তু পেয়ে যাচ্ছে, তাদের জন্য খুব সুন্দর সুন্দর কিন্তু পাঞ্জাবি চলে এসছে আবরণে একদম সরস্বতী পুজো উপলক্ষে। মাত্র 650, মানে 650 কিন্তু পেয়ে যাচ্ছেন সলিড কালারের পাঞ্জাবি। এবার পাঞ্জাবির সাথে কী পরবেন তার জন্য কিন্তু রয়েছে বেশ সুন্দর সুন্দর চোস্তা চোস্তা প্যান্ট, রয়েছে ধুতি প্যান্ট। বা যারা অনেকেই ভাবছেন যে ধুতি কী করে পরবো, এখন কিন্তু জাস্ট ট্রাউজারের মতো একদম পরে নেবেন, যেটাকে আমরা বলে থাকছি একদম রেডি টু ওয়্যার। সেই ধুতি পাচ্ছেন মাত্র 850 950 এই সেগমেন্ট থেকে।
আর রয়েছে ধুতি প্যান্ট, সেটা দাম থাকছে মাত্র 260। আর রয়েছে বিভিন্ন ধরনের চোস্তা। আর কি রয়েছে? আর রয়েছে সাবেকিয়ানা ধুতি, যেটাকে আমরা বলে থাকি ময়ূরপুচ্ছ ধুতি, সেই ধুতির দাম থাকছে মাত্র 750। আর রয়েছে দাদাদের জন্য ব্লেজার, রয়েছে স্যুট। আর যেরকম যেরকম শাড়ি দেখছি ঠিক সেরকমভাবে কিন্তু যদি আপনারা এইভাবে যদি অনুষ্ঠান যদি একটু মিস করে যান এই পর্বে, তাহলে পরবর্তীকালে কিন্তু আপনারা ইউটিউব বা ফেসবুকে কিন্তু দেখে নিতে পারবেন। প্লাস যে ওয়েবসাইটটা আছে আবরণের, www.aboron.co.in আপনারা ভিজিট করতে পারবেন। চলে যাব আমরা পরবর্তী শাড়িতে,
11 নম্বর শাড়ি, নাম্বার 11,
11। এটা আবার কিন্তু সিনিয়র দিদিদের জন্য খুব সুন্দর,
1050-এই দেখাচ্ছি আপনাদের।
মাত্র।
আচ্ছা, আরও একটা কালার রয়েছে, ওরে বাবা, এটা তো আমি খেয়ালই করিনি।
হ্যাঁ,
এই শাড়িটা কিন্তু মানে এইটুকু বলতে পারি, শাশুড়ি মা বা ধরুন কাকি শাশুড়ি, মানে এই ধরনের বা এই বয়সটায় যারা একটু সোবার লুকে বা তার চন্দন কালারের ওপর, এটা পিঙ্ক পাড়ের ওপর কিন্তু আপনারা এই শাড়িটা উপহার দিতে পারেন।
বাহ, দারুণ লাগবে। হ্যাঁ,
খুব স্মুদি কালার, নো ডাউট,
মানে বেস কালারটা এতটাই সুন্দর, দিদি যেটা বললো, বেশ অনেক বয়স পর্যন্ত চাইলে পরে আপনারা পরতে পারবেন। আর এখানে দেখেছেন এই চেক্সটা কিন্তু, এটা দেখেছেন পুরো অল ওভার কিন্তু বডিতে এরকম খুব সূক্ষ্ম একটা চেক্স যাচ্ছে,
ভীষণ সুন্দর। 1050, এটা 1050, এটা 11 নম্বর, নাম্বার 11। 12 নম্বরে আসা যাক, নাম্বার 12, 1050। ও বাবা, আমি না শুধু ভাবছি কি এই বোধহয় কালারটা শেষ হয়ে গেল, যতবারই ভাবলাম ততবারই নিজের কাছে নিজে ভুল করলাম। তা হচ্ছে আরও একটা colour, royal blue with pink, এটাও ভীষণ, এটা royal blue not, I am very much sorry, এটা থাকছে navy blue colour, navy blue with pink, পিঙ্কের সাথে দুদিকে থাকবে টেম্পলসের পাড়, এবং পাড় তো মনে হচ্ছে একদম সুন্দর করে বসানো সরু পাড়।
navy blue. বাহ,
1050, 1050, এটা 12 নম্বর। 13 নম্বর, এরপরের আজকের এই পর্বের লাকি 13 কি কথা বলছে দেখি চলুন।
একদম
এটা রয়্যাল ব্লুর সাথে থাকছে এরকম একটা sea green, beautiful colour.
13 নম্বর শাড়ি।
Colour প্রচুর, আর যেহেতু তাঁতের উপর দেখছেন তো ডেফিনেটলি ম্যাট লুকের উপরেই থাকবে কিন্তু।
মানে বাংলাটা তো সাজা যায়, বাহ
আর কালারটা এত স্মুদি না, এই জায়গা তুমি দেখো একবার, মানে পাড়ের টেক্সচারটা দেখো, দারুণ।
দারুণ। মানে মানে প্রত্যেকটা পার কিন্তু চেঞ্জ হতে থাকছে।
1050,
মানে যেটা বলছি বারবার করে বলছি কেন পাড়ের কথাটা, এই সাইডে পাড়গুলো কিন্তু খুব সত্যি খুব সুন্দর।
1050, 13 নম্বর, নাম্বার 13।
চলে যাব 14 নম্বর। দেখুন বলতে না বলতে আবার কিন্তু পাড়ের ডিজাইন চেঞ্জ।
ও বাবা, এটা কি সুন্দর গো, এটা কিন্তু মানে বলবো গায়ে হলুদে পরলে কি ভালো লাগবে সুমনদা।
গায়ে হলুদের থেকে বড় কথা সামনে রয়েছে কিন্তু খুব সুন্দর একটা আমাদের সরস্বতী পুজো।
এই যো, এই যো, এই যো, দেখো সরস্বতী পুজো কিন্তু বেশি একটা সময় নেই, তো ঝটপট বুকিং সারতে হচ্ছে, আদারওয়াইজ একদম শোরুমে সরাসরি চলে আসুন।
না,
আমার মনে হয় বেশি দেরি করলে আর পাবো না।
বাহ,
এটা কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ একদম খুব ক্লাসি একটা স্লিক ডিজাইন পার, আর পুরো বডিটা এরকম অরেঞ্জ উইথ, আচ্ছা ফাইন,
একটু ওয়াইডলি আমরা দেখিনি তাহলে। দিদি একটু একটু আমরা একটু দেখিয়ে দিই, পুরোটা ওয়াইডলি দেখাই। একদম দেখুন পুরোটা কিন্তু খুব সুন্দর করে আপনারা কভার করুন, তাহলে আপনারা বুঝতেও পারবেন একদম।
এটা 14 নম্বর, নাম্বার 14, 1050, 1050, খুব ব্রাইট কালার, কচি বা এটা
এই দিদি এর সাথে কি ব্লাউজের রং, ব্লাউজ বেশি ভালো লাগবে?
দেখো তুমি রেড দিয়ে তো পরতেই পারো, কারণ পাড়ের এখানটা যেহেতু একটু সিলভার টাচ রয়েছে, বা আপনি হলুদ ওপরেও ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে।
রেড না? আচ্ছা যেহেতু টাচ আছে।
15 নম্বর, নাম্বার 15। কিছু কিছু শাড়ি আছে যেগুলোতে না খুব একটা বেশি এক্সপেরিমেন্ট করতে নেই, কিছু কিছু শাড়ি আছে যেখানে সেই কালারের উপরই পরতে হয়, কারণ তার পাড়ের কনসেপ্টটা এত সুন্দর থাকে যে ব্লাউজের ক্ষেত্রে স্পেশালি কি হয়, পাড় ওই পাশটা তুমি আমাকে দাও, ব্লাউজের ক্ষেত্রে পাড়টা যদি হাইলাইট হয় তাহলে কিন্তু ব্লাউজ সাদামাটা পরলেও চলে।
বাহ, এটা আরো সুন্দর। হ্যাঁ একদম।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটা 15 নম্বর, 1050-এ, 1050, অল ওভার একটা মানে মিহি চেক্স, যেটা অনেক সময় আমরা গামছা চেক্স বলে থাকি সেরকম, আর সুন্দর দুদিকে পাড়ের নকশাটা থাকছে চেঞ্জ করে করে, এক একটা জায়গায় এক এক রকম কলকা প্যাটার্ন।
নাম্বার 15,
15 নম্বর, এটা 1050। 16 নম্বর, নাম্বার 16। এবার ব্ল্যাকের ওপর দেখাচ্ছি একটা 1050-এর সাথে ধানি গ্রিন কালার, আর ভিতরটা থাকবে একটু ইয়েলো টাচড, তাই তো, মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে।
একদম
মানে রাত 12টার ওই অনুষ্ঠানটায় ফ্যাশনেবল কালেকশনের সাথে একদম রিজনেবল প্রাইস, দুটোই এত ভালো যায় যেখানে কিন্তু আমরা সবাই কেনাকাটা করতে পারি। 16 নম্বর মাত্র 1050, 1050।
1050, 16 নম্বর।
খুব সোবার লুকে সাজুন, প্রত্যেক দিন রঙিনভাবে সেজে উঠুন, তাই তো ABORON বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
আবরণকে সঙ্গে নিন।
আপনার পছন্দেই আপনি সাজবেন, আর সাথে থাকছে নতুন নতুন সমস্ত কালেকশন।
সরি,
আর এগুলো এসছে আপনাদের জন্য একেবারে নতুনভাবে কিন্তু, তাই তো? এগুলো নিউ কালেকশন না বলো সুমনদা?
একদম নিউ কালেকশন। আর দিদি কিন্তু প্রথমেই বলে দিয়েছে এই শাড়িতে কিন্তু থাকছে না কোনো ব্লাউজ পিস।
17, 17, এটা ব্ল্যাক উইথ গ্রে টাচের সাথে সুন্দর একটা সরু পাড়, 1050, নাম্বার 17, 17 নম্বর।
নাম্বার 18, 18 নম্বর।
এবার সবুজ নীলের ওপর, সবুজ কালারটা তো দেখুন ভালো লাগেই, আর তার সাথে যদি এরকম নীল পাড় হয় তাহলে কিন্তু মন্দ হয় না।
বাহ, আর বেশি ভালো লাগবে,
আর পুরো অল ওভারেই থাকছে কিন্তু নীল সবুজের কাজ, নীল সবুজের চেক্স।
একদম মিহি চেক্স।
আঁচল থেকে দেখা শুরু করি, আস্তে আস্তে উঠবো পাড়ের দিকটা। 18 নম্বর, নাম্বার 18, 1050, 1050,
1050, মাত্র 1050।
দুদিকের পাড়। 18 নম্বর, নাম্বার 18, 1050।
1050।
9051217795 থাকছে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ করার নাম্বার। আপনার হোয়াটসঅ্যাপ করুন, বিভিন্ন কাউন্টার টু কাউন্টার রয়েছে শাড়ির একাধিক সম্ভার, রয়েছে ঘিচা তাসার থেকে কাঞ্জিভারাম, রয়েছে মাসলিন কিংবা আপনি লিনেনের কটনের ওপর পাচ্ছেন, রয়েছে হ্যান্ডলুম বিবিধ রেঞ্জের ওপর, রয়েছে পিওর সিল্কের আইটেম, রয়েছে কিন্তু আপনার কাতানের ওপর বা বেনারসি, বেনারসি দিয়ে তো বিয়ের কেনাকাটা শুরু হবে আপনার, আর তারপর এক একটা কাউন্টার টু কাউন্টার ঘুরে ঘুরে আপনি কিন্তু শাড়ি দেখে নিতে পারছেন। এরপর চলে আসি
চলে যাবো 19 নম্বর শাড়িতে, নাম্বার 19, একদম বাংলার তাঁতের সম্ভার কিন্তু আছে আমরা এই পর্বে।
রেড অ্যান্ড ব্ল্যাকের ওপর অল ওভার চেক্সের সাথে।
বাহ, একদম খুব সুন্দর রেড অ্যান্ড ব্ল্যাক।
এগুলো ব্লাউজ পিস যেহেতু নেই, তো আপনার হয়তো ব্লাউজ কেনারও দরকার পড়বে না, ব্লাউজ হয়তো আছে।
না
এই শাড়ি দুটো করে নিয়ে নিন। আর এই শাড়ি কি হয়, আমি প্রথম দিকে যে টাইপটা দেখিয়েছি এই টাইপের মধ্যে তফাৎ আছে।
একদম।
এটা পুরোটাই আপনারা দেখতেই পাচ্ছেন, মানে এই চেক্সটায় অল ওভার পাচ্ছি, প্লাস একটা সরু, ওইটাই কিন্তু গুড়ি রানের স্টিচ ছিল প্রথম দিকে যেগুলো দেখিয়েছি। আর পাড়টা দুদিকেই চেঞ্জ হচ্ছে, পাড়ের নকশা এবং সাথে টেম্পলস। টেম্পল সাধারণত আমরা কি করি, লোয়ার এক থেকে আপার একের দিকে দেখি, এটা কিন্তু বিপরীতমুখীভাবে করা রয়েছে টেম্পলসটা নিচের দিকে। 1050, 1050, এটা 19 নম্বর। 20 নম্বর, নাম্বার 20।
চলে যাব 20
দেখুন আমরা যত ভালো করে আপনাদের কাছে বলবো তত ভালো করে পরিচিতি হবে শাড়ির সাথে আপনার, কারণ আপনি যেহেতু সামনাসামনি দেখছেন না। আঁচলটায় আসবো, আঁচলে বরফি করে উইভিংয়ে থাকছে কিন্তু। 20 নম্বর শাড়ি,
1050, মানে আমরা যদি এখনো পর্যন্ত একই রেঞ্জেই আছে প্রাইসে।
একদম এখনো একই রেঞ্জেই আছি। আর একটা বোধহয় আপনাদের 1050 দেখাবো, তারপর আমরা রেঞ্জটা আবার একটু চেঞ্জ হবে।
আচ্ছা, মাত্র 1050,
হ্যাঁ, এটা 20 নম্বর, পুরোটা কিন্তু ইক্কাত প্যাটার্নের উপর দেখতেই পাচ্ছেন দুদিকের পাড়, আর থাকছে আপনার স্মার্ট গ্রে উইথ ব্ল্যাক। 20 নম্বর, 1050। 21, 21,
21। আবারও কিন্তু ডিজাইনটা মোটামুটি চেঞ্জ বা কালারটা চেঞ্জ হতে থাকছে
এটাও ব্ল্যাকে থাকবে, এটাও পুরো উইভ করা আঁচলটা, দুদিকে পাড়টা কিন্তু কটকি স্টাইল।
একদম। 21 নম্বর শাড়ি,
বডি কালারটা থাকছে তুতে, তার সঙ্গে পাড়টা এরকম স্ট্রাইপ পোর্শন গোল্ডেন টিস্যুর উপর দিয়ে হাইলাইট করা। 21 নম্বর, 1050।
নাম্বার 22।
22 নম্বর, 22, 1650।
এটা কবে পরবেন এই শাড়ির রংটা?
আসছে আসছে, 15 আগস্ট আসছে আবার, যদিও অনেক দেরি, কিন্তু দেরি হলেও কি আছে।
বাহ, দারুণ।
আচ্ছা, এটা আমরা সরস্বতী পুজোও পড়তে পারি কিন্তু, কারণ মা সরস্বতী মানে শ্বেত পদ্ম ওই আসনে বসে থাকেন, তো এরকম সুন্দর কিন্তু সাদার উপরে গঙ্গা যমুনা পাড়ে পড়তে পারি আমরা।
তার আগে পরতে পারবেন, যেহেতু সাদাটাও আছে একদম শ্বেতপদ্ম, দারুণ। বাহ,
স্ট্রাইপের ওপর পুরোটাই থাকছে অল ওভার শাড়ি। 1650, 1650। 23 নম্বর, 1650, 1650। কালারটা ভীষণ সুন্দর, বটল গ্রিন কালার, ব্ল্যাকের সাথে সবুজের টানা ভার্না, আর এরকম করে আঁচলটা থাকবে বড় একটা বরফি।
তাও আবার সিলভার টিস্যু দিয়ে। বাহ, temple.
থাকছে দুদিকেই পারে Temple with stripe, silver টিস্যুর সাথে। সেলভেজের কালারটা থাকবে মাস্টার্ড ইয়েলো। 1650, 1650, 23 নম্বর।
চলে এলাম 24 নম্বর।
নিয়ন গ্রিনের সঙ্গে আরেকটা গঙ্গা যমুনা পারে দেখিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
এগেন প্রাইস থাকছে 1650।
Soft and light weighted sari, একদম ফ্যাশন স্টাইল ইন বলতে পারেন আবরণের কালেকশনের রাত 12টা। 24 নম্বর 1650, 1650। 25 নম্বর নেভি ব্লু, ওয়া কি সুন্দর এটা। এটা বিয়ে বাড়িতে সকাল দিকটা যদি পরা যায় তাহলে বেশ ভালো লাগবে
দারুণ লাগবে উইথ গঙ্গা যমুনা পাড়। তার মানে এর সাথে অবশ্যই গোল্ডেন জুয়েলারি রাখবে, যেহেতু গোল্ডেন টিস্যু অবভিয়াসলি।
একদম। আর কপারের উপরে গোল্ড প্লেটেড এই জুয়েলারিগুলো আবরণে রয়েছে, সেখান থেকে নেব।
বাহ, ও হ্যাঁ, গোল্ড প্লেটেড, রাইট।
ওগুলো আবার মিনে করা জানো। আচ্ছা এটার সাথে না শঙ্খ জুয়েলারিটাও ভালো যাবে গো, 1250-এর রিয়েল শঙ্খ দিয়ে করা।
দারুণ লাগবে। মাত্র
25 নম্বর 1650, 26, 26।
চলে যাব 26, বেশ মিষ্টি মভ একটা।
এবার এইটা যেটা দেখাতে চলেছি এটা কিন্তু পুরো আপনার গুড়িনানের স্টিচটা থাকছে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। শাড়ি মফ কালার, হালকা একদম লাইট শেডের উপর মফ, মাল্টি কালার সুতোর কাজ রয়েছে দুদিকের পারে, ভিতরেও তাই দেখতেই পাচ্ছেন একদম স্টিচ করে রয়েছে অল ওভার স্ট্রাইপ।
বাহ,
এটার দামও থাকছে 1650, 1650। 26 নম্বর, নাম্বার 26।
27 নম্বর, নাম্বার 27,
সবুজের ওপর দেখা এটা টিয়া গ্রিন।
প্যারট গ্রিন।
কালারটা সুন্দর না?
বাহ, বেশ অনেকক্ষণ বাদে কিন্তু এই গ্রিনটা এলো, দারুণ লাগছে।
দেখো এই পড়বে এটাই মনে হচ্ছে। ধানি গ্রিন টিন পেয়েছি অনেক, বাটল গ্রিন, ডিপ গ্রিন।
কিন্তু এই প্যারট গ্রিন বা যেটা দিদি বললেন টিয়া গ্রিন, এটা কিন্তু এলো বেশ 27 নম্বরে
এটা 1650, 1650।
মাত্র 1650। যেহেতু মাল্টি কালারের বুটা দিয়ে যাচ্ছে, মানে পাড়ের যে নকশাটা ওয়েব প্যাটার্নে, সেক্ষেত্রে কিন্তু পেয়ে গেলেন আপনার ব্লাউজেরও অপশন মাল্টি কালারের।
ব্লাউজের অপশন আপনি পাচ্ছেন 1650, 27 নম্বর। পছন্দ হচ্ছে তো চটপট বুকিং করুন 9051217272 বা 74। আগামীকাল 10টার পর একটু ফোনে কথা বলে নেবেন, আপনিও শিওর হয়ে গেলেন, ABORON থেকেও কনফার্ম বুকিংটা হয়ে গেল। এটার জন্যই বলা, আদারওয়াইজ এই রাতে তো আর এখন ফোনে কথা বলা যাবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করে রাখতে থাকুন, হোয়াটসঅ্যাপ করতে থাকুন।
একদম
28 নম্বর 28, এটা 1650, 1650, ল্যাভেন্ডার শেডের ওপর মফ টোনে রয়েছে। 28 নম্বর শাড়ি, এটাও কিন্তু মাল্টি কালারের ওপর রয়েছে আপনার কাজটা। 29 নম্বর, এই দেখুন বলতে বলতে ডিপ বটল গ্রিন কালার, আমি বলছিলাম না আমরা পিত্তি গ্রিন আজকে পেয়েছি, ধানি গ্রিন পেয়েছি, আর সাথে প্যারেট গ্রিনটাও পেয়ে গেলাম।
29,
আর একটা কালার মাল্টি কালারের উপরে পাড়ের নকশা, দেখে নিন জিগজ্যাকের ওপর পাড়টা রয়েছে। 1650, 1650, এটা 29 নম্বর শাড়ি।
নাম্বার 30
একটা শাড়িতেও কিন্তু ব্লাউজ পিস থাকবে না। এটা গায়ে হলুদ, সরস্বতী পুজো দুটোই কভার করবে। দেখে নিন, এই শাড়িটাও বেশ ভালো লাগবে। 30 নম্বর আমি একটু দেখিয়ে দিই, 1650। এটা আমি লাল ব্লাউজের সাথে পরলাম, আপনি চাইলে নীল বা এখানে আপনি তুতে সবুজের ওপরও ট্রাই করতে পারেন।
মাত্র
আর হলুদ শাড়ি সবসময়ই দেখবেন কালারটা নিজের রঙকে অনেক বেশি এনহ্যান্স করে।
পরলে পরে আরও বেশি ব্রাইট লাগে, আর কালারফুল হবেই না কেন, ABORON বলে আবরণকে সঙ্গে নিন।
রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। 30 নম্বর, এটা 1650, 1650। অনুষ্ঠান দেখতে থাকুন, ইউটিউব হোক ফেসবুক হোক, যে কোনো জায়গা থেকেই আপনারা অনুষ্ঠান পাবেন। প্রত্যেক দিন বিকেল 4:30 আবরণের ফেসবুক পেজে রয়েছে আলাদা, যেমন করে CTVN AKD প্লাসের রয়েছে তেমন করে আবরণেরও রয়েছে। তাই পেজ থেকে কিন্তু live হয়, সেখানেও সরাসরি কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে করেও শাড়ি দেখতে চাইতে পারেন। সেক্ষেত্রে সেটা লাইভের থ্রুতেই আপনাকে সেই শাড়ি শোরুম থেকে দেখানো হবে। 31 নম্বর, 31, 1650, 1650। আর যদি কোনো কিছু কোয়ারিজ থাকে, বুঝতে অসুবিধা হয়, প্লিজ কন্ট্যাক্ট উইথ আবরণের হেল্পলাইন নাম্বার। 31, 31 নম্বর, 1650, ডার্ক মেরুনের ওপর দেখালাম। 32 নম্বরে আসা যাক।
নাম্বার 32
এটা একটা লেমন ইয়েলোর ওপরে গঙ্গা যমুনা, এরও অনেক আজকে দেখেছি কালার। একটু আঁচলটা ধরে দেখাই, কারণ আঁচলটা বরফি করে বেশ সুন্দর করে একটা কিন্তু ফ্রেমের মতন করে গেছে।
বাহ, উইথ গঙ্গা যমুনা পার।
আর দেখুন এখানে না বেশ একটা গ্লিটার বা একটু চিকচিক করছে যে দেখছেন, গ্লিটার টিস্যুর কিন্তু থাকবে। 32, 1650, গঙ্গা যমুনা পাড়ের সাথে 32 নম্বর শাড়ি, থাকছে না কোনো ব্লাউজ পিস। 33, 33, 1650, 1650। এটা খুব সুন্দর একটা ব্লু, তার সাথে মাল্টি কালার থ্রেড উইভিংয়ের ডিজাইন থাকছে 165।
বাহ,
এগুলো সব 1650-এর শাড়ি, কালার আছে আরও দুটো কালার পাবেন। 34 নম্বরটা সাদার ওপরে থাকছে, 34 নম্বর শাড়ি হোয়াইটের ওপরে মাল্টি কালার, আঁচল থেকেই শুরু হচ্ছে একদম সুতোর কাজ, আর দুদিকে পাড়ও থাকবে।
নাম্বার 34।
1650-এর শাড়ি 1650, 34, 34 নম্বর, একদম শেষ শাড়িটা 35।
আর এই পর্বের বেশ সুন্দর রং দিয়ে কিন্তু শেষ হচ্ছে।
এইটা সিঁদুরদানের শাড়ি হয়ে যাক।
বাহ,
বিয়ের কেনাকাটা করতে আসুন, যে কোনো দিন আসুন, সোম থেকে রবি 10টা থেকে 9টা অবধি প্রতিষ্ঠান খোলা।
একদম ফেস্টিভ কালার,
ঠিকানাটা একবার বলে দাও।
একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে ABORON, প্রত্যেক দিন খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর যারা আপনারা আসতে পারছেন না, আপনাদের জন্য রয়েছে COD facility, cash on delivery. ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা আবরণের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন উইথ হোম ডেলিভারি চার্জ, করিয়ে নিলে কুরিয়ার চার্জেস। আর কি রয়েছে? আর রয়েছে আপনাদের জন্য একতলা থেকে চারতলা রয়েছে আপনাদের জন্য লিফটের সুবন্দোবস্ত। আর যেহেতু বিয়ের মরশুম চলছে, একা তো আসছেন না, সকলে মিলেই আসছেন বিয়ের কেনাকাটা করতে। সব থেকে বেনারসি কেনার সময় প্রত্যেকেই আসছেন বাড়িতে, তার জন্য কি দরকার? তার জন্য আপনাদের জন্য রয়েছে কার পার্কিংয়ের জন্য সুন্দর বন্দোবস্ত, কোনো পার্কিং চার্জ লাগে না। যত ঘন্টা থেকে আপনারা ABORON এবং অরেঞ্জেসের সঙ্গেও কেনাকাটা করতে পারবেন।
একদম। তাহলে আমাদের প্রত্যেকের কিন্তু একটাই ডেস্টিনেশন থাকছে আবরণ। তাই আবরণ মলের রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
একদম আপনারা চলে আসুন যে কোনো দিন, সবটাই তো সুমনদা বলে দিল, আমার আর বলার কিছু বাকি নেই। এবার একদম প্রতিষ্ঠানে এলে দেখা হচ্ছে। আর আগামীকাল 10টার পর থেকে আজকে যে যে শাড়ির ভিতরে যা যা পছন্দ হলো সেগুলো ফোন করে একবার একটু কনফার্ম করে বুকিং করে দেবেন। আর এখন হোয়াটসঅ্যাপ করে রাখুন 9051217795। অলরেডি হয়তো প্রচুর হোয়াটসঅ্যাপ এসে গিয়েছে, তো এখন তো আমি দেখতে পাচ্ছি না এখান থেকে। আমি আর সুমনদা আবারও আরেকটা পর্ব নিয়ে আপনাদের সঙ্গে থাকবো। অনেক ধন্যবাদ সুমনদা তোমায় জানাই, ধন্যবাদ আপনাদের। নমস্কার, শুভরাত্রি।
শুভরাত্রি।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।